যে আমাদের যারা যাকে আমরা পূজা করি, যাকে আমাদের ভগবান বলি, ওই ভগবানের গায়ে এখানে কাকে পায়খানা করছে, ওই ভগবান থেকে নিজের ক্ষমতা নাকি নিজের কাকের ময়লাগুলো পরিষ্কার করা।
আমরা আইপিএস নিয়ে এসেছি ব্যাটারি, আর এই হচ্ছে আইপিএস। আইপিএস কিন্তু লাগানো হচ্ছে, মানে বিভিন্ন তারগুলা সেটিং করা হচ্ছে, সবকিছু করা হচ্ছে। তো জানি না লাইভে কে কারা কোনখান থেকে আসতেছেন বা দেখতেছেন আমি জানি না।
কে বলতেছে?
তো আমার আমরা যে ক্ষুদ্র ক্ষুদ্র কাজগুলা করি সবাই একটু উৎসাহিত দিবেন, সাপোর্ট করবেন।
কিনা দিলে তো বলে না, কিন্তু আমরা বিজ্ঞান বলে বলে না। মুসলমানের নাম নুর নবী, নুর নবী, ঠিক আছে?
আর আমি তো তেমন কথা বলতে পারি না ভিডিওতে, কি বলবো, মানে নিজেই বুঝি না কিভাবে সুন্দর করে কথা বলতে হয়।
তো বলতেছে দেখো, আমরা নিজেরা সাফ করতে পারি, এখানে কাকে পায়খানা করছে সেটা আমি সাফ করতে পারি, ঠিক আছে? এখানে করলে আমরা সাফ করতে পারি, এখানে করলে করতে পারি। আমাদের ভগবানের এখানে যে পায়খানা করছে, ভগবানের অতটুকু ক্ষমতা নাই যে ওনার ময়লাগুলো উনি সাফ করা।
আর আপনারা ভালো করে জানেন আমি যদি কোনো লাইভে আসি সেক্ষেত্রে
আবার নিয়ে গেছে কোথায়? মাটিতে ফেলে সে নিয়ে কোথায়? ওদের জুতা বাদ
সেক্ষেত্রে আমি অল্প সময়ের জন্য লাইভে আসি, বেশি সময়ের জন্য আমি লাইভে আসি না। ক্ষমিকের ক্ষমিকের সময়ের জন্য যতটুকু দেখানোর প্রয়োজন বা যতটুকু বলার প্রয়োজন অতটুকু সময়ের জন্য
আমরা
লাইভে সময়টা দেই।
তাড়াতাড়ি করে দুজন ওখান থেকে পালাইয়া এখানে
তো সর্বদিকে লাগানো হচ্ছে। তো ব্যাটারিটা যেটা আনছি এটা যে রহিম আফরোজ জেবি এন্টারপ্রাইজ কোম্পানি থেকে আনছি।
বিবাহ করার পরে ওনাদের ছেলে সন্তান হয়েছে। এখনো ছেলেটার বয়স বড়, বত্রিশ তেত্রিশ পার হয়ে গেছে, মেয়েটার হয়তো পঁয়ত্রিশ হবে। মেয়েটি বিয়ে দিচ্ছে, ছেলে তো বিয়ে
হাসিম ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো লাগাচ্ছেন খুবই দক্ষ একজন এক্সপার্ট ছোট ভাই। ছোট ভাই তোমার নামটা একটু বলা যাবে? হ্যাঁ, মোহাম্মদ ফিদয়, এর মোহাম্মদ হৃদয়, মিস কুমিল্লা, ইন্ডিয়া থেকে যুক্ত হয়ে গেছে আমাদের সাথে হাসিম ভাই।
মোহাম্মদ হৃদয়।
হাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এ তোমরা সবাই কি এই মাদ্রাসার ছাত্র? হ্যাঁ, রাত্রে ভাত খাইছো আঙ্কেল? হ্যাঁ, কি দেখেছো? এদিকে আসো, তোমার সাথে কথা আছে আমার। এই রুমে আসো। রাত্রে ভাত কি দিয়ে খাইছো? এখানে বসো। রাত্রে ভাত কি দিয়ে খাইছো?
শাক ডাল, শাক ডাল।
হ্যাঁ, শাক উদ্দা ডাল। কি শাক? কি শাক জানো না? আচ্ছা, ডাল মজা হয়েছে? সত্যি কথা, সত্যি করে বলো, ডাল মজা হয়েছে? ডালে জাল বেশি হয়েছে? ভাত কয় ভাত কয় চামচ খাইছো? কয় চামচ মানে কয়বার নিছো প্লেটে ভাত?
একবার।
একবারে নিছো, বেশি খাইতে পারো না তুমি। হ্যাঁ, তোমার কি নাম যে?
ইমাম।
হ্যাঁ, একটু জোরে বলো, আঙ্কেল মতো জোরে বলো, কি নাম যে তোমার?
ইমাম।
ইমাম। ইমাম মাহাদি, কত সুন্দর নাম, তুমি জানো? ইমাম মাহাদি কার নাম তুমি জানো? কার নাম জানো তো? ইমাম মাহাদি কার নাম তুমি জানো? যিনি পৃথিবীতে আবার আসবেন যুদ্ধ করার জন্য, দারজালকে হত্যা করার জন্য। দারজালের নাম শুনছো? দারজালের দারজালের নাম শুনছো? যে একটা জালেম আসবে, আমাদের সব মুসলিমদেরকে অমুসলিম করে ফেলবে। হ্যাঁ, পৃথিবী তার ক্ষমতায় নেবে, তাকে মারার জন্য ইমাম মাহাদি আসবে। তো তোমার নাম সেটা, তাহলে তুমি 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 অনেক বেশি লেখাপড়া করতে হবে না, কোরআন হাদিস পড়তে হবে না, ঠিক আছে? ঘুমাবা, দুষ্টামি করবা, খেলবা, তবে সবচেয়ে বেশি কি করতে হবে?
পড়তে হবে। এখন তুমি কি পড়ো একটু আমাদেরকে শোনাও তো, মানে কি কোন কোন জায়গাতে আছো তুমি? কায়দা পড়ো না আমপারা পড়ো না কোরআন শরীফ পড়ো, কি পড়ো?
কায়দা।
কায়দা পড়ো। কায়দা তুমি আজকে আজকে রাত্রে শেষ পড়ছো না খাওয়ার আগে? তখন কি পড়ছো একটু আমাদেরকে শোনাও তো, তখন কি পড়ছিলা, মানে কি পড়ে কায়দা বন্ধ করছো, কি অক্ষরগুলা বলছিলা, কি অক্ষরগুলা পড়ছিলা? ওদেরকে ওদেরকে জিজ্ঞাসা করে কেন, কি সূরা পড়ছিলা? এই ক্লিপ দাও ওদেরকে, কি সূরা পড়ছিলা?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আলহামদু, আলহামদু পারো? একটু বলো তো আমাদেরকে শোনাও তো, আলহামদু সূরা পড়ো বলো তো, একটু সুন্দর করে বলো, জোরে বলো। যদি বলতে পারো তোমার জন্য একটা গিফট আছে আমার পক্ষ থেকে, যদি বলতে পারো একটা গিফট আছে, দেখি আমার থেকে আছে কিনা। আছে আছে, হ্যাঁ বলো, সুন্দর করে বলো।
আলহামদুলিল্লাহ।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ আছে না? এদিক দিয়ে আসো, দিয়ে আসো, আমরা একটু সুন্দর করে আসো। হ্যাঁ এখানে বসো, এখানে বসো, এদিকে আসো, তাহলে আলো আলো আসবে। তোমার এখানে অনেক আঙ্কেল আছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে। হ্যাঁ বলো,
আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরো জোরে বলো আঙ্কেল, আরো জোরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you সবাইকে যারা যারা আসছেন। তো তোমার জন্য একটা গিফট আছে জানো, আজকে তোমাদের মাদ্রাসায় যিনি, আমি সবাই কমেন্ট দেখতেছি, আজকে তোমাদের মাদ্রাসায় যিনি আইপিএস দিতেছে, তোমার এখন গরম লাগছে না, ঘাম বার হয়ে গেছে না? ফ্যান বন্ধ, আইপিএস লাগাইতেছে, কাজ চলতেছে তাই ফ্যান বন্ধ। তো যিনি আইপিএস দিতেছে উনি ইউটিউব ইউটিউব মানে উনি যে যে দেখেন যে আঙ্কেল এখন যে লাইভে আসছি, আঙ্কেল যে এখন লাইভে আসছি, তো এরকম এই লাইভ করে বা ইউটিউব করে ওনাকে এই কোম্পানি টাকা দিছে, সে টাকা দিছে আমাকে মিষ্টি খাওয়ার জন্য, এ দুষ্টামি করো না, মিষ্টি খাওয়ার জন্য। তো এখন তুমি খুব সুন্দর করে আলহামদুলিল্লাহ সূরা পড়ছো, তোমার জন্য এটা আমার পক্ষ থেকে গিফট, ওই আপু ওই আন্টির পক্ষ পক্ষ থেকে নাও। তুমি খুশি হয়েছো? এটা খাও তো দেখি, স্বাদ স্বাদ আছে কিনা দেখি, দেখো তো, খাও তো। চকলেট তো সবসময় মজা থাকে, তবে এই চকলেটটা কেমন আমরা একটু দেখবো। চকলেট সবসময় মজা থাকে না, সবচেয়ে চকলেট মজা না বেশি? এই চকলেটটা কেমন, ওর থেকে আমরা একটু অনুভূতি নেবো। খাও, হুম খুলে খাও। আচ্ছা আর আছে কিনা দেখি, আর আমার কাছে আছে কিনা। আর যদি থাকে তাহলে তো সেটা আহ রুবেল, সাকিব এবং সবাই আছে। আর যদি থাকে একটা আছে, আহা কি করব, আমি তো সবাইকে দিতে দিতে অনেকজন অনেক জায়গায় দিছি, আহ অনেক জায়গায় দিছি। তার একটা আছে, এই ছেলেটা এতিম, এদিকে আসো, ওর বাবাও নাই, মা চলে গেছে আরেক দেশে, বুঝেন তো আরেক দেশে না।